গ্লোবাল সুপার লিগে টানা দ্বিতীয়বারের মতো শিরোপা জয়ের লক্ষ্য নিয়ে মাঠে নামে রংপুর রাইডার্স। ওপেনিংয়ে সৌম্য সরকার আর সাইফ হাসানের দুর্দান্ত শুরুর পর মাঝে মিডল অর্ডারের দৃঢ়তায় লড়াই করার মতো পুঁজি পায় নুরুল হাসান সোহানের দল। ব্যাট হাতে ঝলক দেখিয়েছেন কাইল মায়ার্স, সঙ্গী ছিলেন ইফতেখার আহমেদ। জবাবে নিজেদের মাঠে সর্বস্ব উজাড় করে দেয় স্বাগতিক গায়ানা ওয়ারিয়র্স।
ওপেনিংয়ে নেমে রংপুর রাইডার্সের সৌম্য সরকার, সাইফ হাসানদের দায়িত্বশীল শুরু। কাইল মেয়ার্স, ইফতেখার আহমেদের দুর্দান্ত ফিনিশিং। খালেদ আহমেদ, তাবরেজ শামসিরা বোলিংয়ে নেমে চাপে রাখেন গায়ানার ব্যাটারদের। ফলে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর শেষ হাসি বাংলাদেশি ফ্রাঞ্চাইজি রংপুর রাইডার্সের। এক হালি উইকেট শিকার করে রংপুরের জয়ের নায়ক খালেদ আহমেদ। গ্লোবাল সুপার লিগে নিজেদের প্রথম ম্যাচে শুক্রবার মাঠে নামে রংপুর রাইডার্স। গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের বিপক্ষে টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় রংপুর। দলটির হয়ে ইনিংস শুরু করতে নামেন সাইফ হাসান ও সৌম্য সরকার। তাদের জুটিতে রংপুর পায় 49 রান। 18 বলে এক বাউন্ডারিতে 18 রান করে সাইফ ফিরে গেলে এই জুটি ভাঙে। সাইফের বিদায়ের পর সৌম্যও বেশিক্ষণ টিকতে পারেননি। দলীয় 55 রানে বিদায় নেন সরকার। 36 বল খেলে 5 বাউন্ডারিতে তিনি করেন 35 রান। দুই ওপেনারের বিদায়ের পর দলের হাল ধরেন কাইল মেয়ার্স। আজমতুল্লাহ 3 ও ইয়াসির রাব্বি 0 রানে আউট হলে মেয়ার্সের সঙ্গে যোগ দেন অধিনায়ক নূরুল হাসান সোহান। 10 বলে 2 4 ও 1 ছক্কায় সোহান করেন 18 রান। শেষ দিকে মেয়ার্সের সঙ্গে মারকুটে ব্যাটিং দেখান ইফতেখার আহমেদ। 21 বলে সমান 2টি করে ছক্কা চারে ইফতেখার অপরাজিত থাকেন 34 রান করে। আর 31 বলে 44 রানের অপরাজিত ইনিংস খেলেন মেয়ার্স। 20 ওভার শেষে 5 উইকেট হারিয়ে 162 রানের পুঁজি পায় রংপুর। এরপর বোলিংয়ে নেমে রংপুরের হয়ে প্রথম উইকেট শিকার করেন আজমতুল্লাহ। তিনি ফেরান রহমানুল্লাহ গুরবাজকে। 28 বলে 40 রান করা জনসন চার্লসের উইকেট তোলেন হারমিত সিং। 27 রান করা মঈন আলীর বিদায় ঘণ্টা বাজান তাবরেজ শামসি। 79 রানে 3 উইকেট হারায় গায়ানা। জমে ওঠে ম্যাচ। শেষ দিকে খালেদ আহমেদ, তাবরেজ শামসিরা একের পর এক উইকেট শিকার করতে থাকেন। উইকেটের পেছনে দুর্দান্ত অধিনায়ক নূরুল হাসান সোহান। দারুণ জমে ওঠা ম্যাচে 8 রানের জয় তুলে নিয়ে মাঠ ছাড়ে রংপুর রাইডার্স।